সুপ্রিয় চাকরি প্রত্যাশীরা, আজ আমরা বিভিন্ন পরীক্ষাতে আসা বিগত সালে এক কথায় প্রকাশ প্রশ্নের সমাধান করব। এছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো প্রথমে দেওয়া ছিল এক কথায় প্রকাশ করুন, ভবিষ্যৎ দৃষ্টি আছে যার, সেটা হচ্ছে দূরদর্শী। যা পূর্বে দেখা যায়নি এমন, অদৃষ্টপূর্ব। অন্ধকার রাত্রি, অন্ধকার রাত্রি মানে হচ্ছে তমস্যা। চিরস্থায়ী নয় যা, মানে হচ্ছে ক্ষণস্থায়ী। নিজেকে বড় মনে করে যে, সেটা হচ্ছে হাম বড়া। আপনাকে পণ্ডিত মনে করে যে, সেটা হচ্ছে পণ্ডিত মন্য। ইতিহাস রচনা করেন যিনি, ঐতিহাসিক। যার বংশ পরিচয় কেউ জানে না, সেটা হচ্ছে অজ্ঞাত কুলশীল। এরপর দেওয়া আছে ইন্দ্রিয়কে জয় করেন যিনি, ইন্দ্রিয় জিত মানে হচ্ছে জিতেন্দ্রিয়। ঈষৎ আমিষ গন্ধ যার, সমান হচ্ছে আসটে। উপকারী অপকার করে যে, অপকার করলে হচ্ছে কৃতজ্ঞ। উপকারী উপকার স্বীকার করে না যে, সে তাকে বলা হয় অকৃতজ্ঞ। উপকারী উপকার স্বীকার করে যে, তাকে বলা হয় কৃতজ্ঞ। এক থেকে শুরু করে ক্রমাগত, তা হচ্ছে একাদিক্রমে। কর্ম সম্পাদনে পরিশ্রমী যাকে, তাকে বলা হয় কর্মঠ। কোনোভাবে যা নিবারণ করা যায় না, তাকে বলা হয় অনিবার্য। এরপর দেওয়া আছে অনুতে জন্মেছে যে, অনুতে জন্মেছে যে তাকে বলা হয় অনুজ। অভিজ্ঞতার অভাব আছে যার, তাকে বলা হয় অনভিজ্ঞ। অহংকার নেই যার, যার মধ্যে অহংকার থাকে না, তাকে বলা হয় নিরহংকার। আচারে নিষ্ঠা আছে যার, আচারে নিষ্ঠ। আদি থেকে অন্ত পর্যন্ত, এটা হচ্ছে আদ্যপান্ত। এটা আদ্যপান্ত শব্দটা এখানে দুই শব্দ এখানে চলে আসলে, দুঃখিত শব্দটা এখানে থাকবে না। আদি থেকে অন্ত পর্যন্ত তাকে বলা হয় আদ্যপান্ত অথবা আদ্যান্ত, দুইটা তোমাদের যে কোনো একটা দিলে হবে। আপনাকে কেন্দ্র করে চিন্দ্রা, আত্মকেন্দ্রিক। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। ইতিহাস রচনা করেন যিনি, তাকে বলা হয় ঐতিহাসিক। এরপরে দেওয়া আছে যা কোথাও উঁচু কোথাও নিচু, তাকে বলা হয় বন্দর। যা ক্রমশ বর্ধিত হচ্ছে, সেটা হচ্ছে বর্ধিষ্ণু। যা খুব শীতল বা উষ্ণ নয়, নাতিশীত নাতিশীতম। যা দীপ্তি পাচ্ছে, দেদীপ্যমান। যা পূর্বে ছিল এখন নেই, তাকে বলা হয় ভূতপূর্ব। যা পূর্বে দেখা যায়নি, অদৃষ্টপূর্ব। যা পূর্বে শোনা যায়নি, তাকে বলা হয় অশ্রুতপূর্ব। এবং যা বলা হয়নি তাকে বলা হয় অনক্ত। এরপর দেওয়া আছে চক্ষুর সম্মুখে সংগঠিত, চক্ষুর সম্মুখে সংগঠিত তাকে বলা হয় চাক্ষুষ। জীবিত থেকেও যে মৃত, তা হচ্ছে জীবমৃত। তল স্পর্শ করা যায় না যার, অতল স্পর্শী। পা থেকে মাথা পর্যন্ত আপাদা মস্তক। ফল পাকলে যে গাছ মরে যায় তাকে বলা হয় ঔষধি। যা অতি দীর্ঘ নয়, নাতি দীর্ঘ। যা কষ্টে জয় করা যায় তা হচ্ছে দুর্জয়। এরপর হচ্ছে যা বলার যোগ্য নয়, অকথ্য।
যার অন্য উপায় নেই অনন্যোপায়। যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না অজ্ঞাতকুলশীল। যার সর্বস্ব হারিয়ে গেছে তাকে বলা হয় হৃত সর্বস্ব বা সর্বহারা। এখানে এই শব্দটা সর্বহারাটা এখানে দিলে হবে। যার সর্বস্ব হারিয়ে গেছে মানে সর্বহারা অথবা হৃত সর্বস্ব দিলে হবে। যিনি বক্তৃতা দানে পটু বাগ্মী। যে ক্রমাগত রোদন করছে, এখানে হচ্ছে রোদন, রোকার রোটা এখানে হবে, একারটা এখানে হবে, একারটা এখানে হবে না। রোদন করছে তাকে হচ্ছে রোদোদ্যমান, এটা হচ্ছে একারটা এখানে হবে, এখানে হবে না, রোদোদ্যমান। যে নারী বীর সন্তান প্রসব করে তাকে বলা হয় বীরপোষ্য। যে নারী সন্তান বাঁচে না তাকে বলা হয় মৃত বৎসা। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ সাপদ সংকুল। যে বিষয়ে কোনো বিতর্ক নেই তা হচ্ছে অবিসংবাদিত। যে রব শুনে এসেছে রবাহত। যে রোগে নির্ণয় করতে হাতড়িয়ে ক্লান্ত তাকে বলা হয় হাতুড়ে। এখানে রোগ শব্দটা আগে একার হবে, এখানে একারটা পরে চলে গেছে। লাভ করার ইচ্ছা লিপ্সা। সকলের জন্য প্রযোজ্য, এটা হচ্ছে প্রযোজ্য, তাহলে হচ্ছে সর্বজনীন। খনন করার ইচ্ছা মানে হচ্ছে জিজ্ঞাসা। পক্ষীর সম্মুখে বর্তমান তা হচ্ছে প্রত্যক্ষ। অনেকের মধ্যে একজন অন্যতম। আকাশে বেড়ে যে আকাশচারী তাকে বলা হয় ক্রেচর। আপানাকে যে পণ্ডিত মনে করে তা হচ্ছে পণ্ডিত মন্য। আল্লাহর অস্তিত্ব বিশ্বাস আছে যার তাকে বলা হয় আস্তিক। আল্লাহর অস্তিত্বে বিশ্বাস নেই যার তাকে বলা হয় নাস্তিক। একই মাতার উদরে জাত যা তাকে বলা হয় সহোদর। দিনে একবার আহার করে যায় তাকে বলা হয় একাহারে। এরপর দেওয়া আছে নদী মেঘলা যে দেশের তা হচ্ছে নদী মেঘলা। নষ্ট হওয়ায় স্বভাব যার নশ্বর। নৌকা দ্বারা জীবিকা নির্বাহ করে যে তাকে বলা হয় নাবিক। বিদেশে তাকে যে তাকে বলা হয় প্রবাসী। বিশ্বজনের হিতকর মানে হচ্ছে বিশ্বজনীন। মৃত মাথা অবস্থা অর্থাৎ মৃত মত অবস্থা যার, এখানে মৃত মত অবস্থা যার তা হচ্ছে মুমূর্ষু। যা অধ্যয়ন করা হয়েছে তা হচ্ছে অধ্যীত এবং যা আঘাত পায়নি তা হচ্ছে অনাহত। যা উদিত হচ্ছে তা হচ্ছে উদীয়মান। যা কখনো নষ্ট হয় না অবিনশ্বর। যা চিন্তা করা যায় না অচিন্তনীয় বা অচিন্ত। যা জলে ও স্থলে চড়ে তা হচ্ছে উভচর। যা জলে চড়ে শুধুমাত্র তাদেরকে বলা হয় জলচর। যা স্থলে চড়ে তা হচ্ছে স্থলচর। যা দমন করা কষ্টকর দুর্দমনীয়। যা দমন করা যায় না অদম্য।
যা নিবারণ করা কষ্টকর তা হচ্ছে দুর্নিবার। যা বারবার দুলছে দোদুল্যমান। যা বিনা যত্নে লাভ করা গিয়েছে অযত্ন লগ্ন। যা মর্মস্পর্শ করে মর্মস্পর্শী। যা সম্পন্ন করতে বহু ব্যয় হয় ব্যয়বহুল। যা সাধারণ মতে দেখা যায় না এমন অনন্য সাধারণ। যার আকার কুৎসিত তাকে বলা হয় কদাকার। যার কোনো উপায় নেই তাকে বলা হয় নিরুপায়। এই ছিল আমাদের আজকের বেশ কিছু এক কথা প্রকাশের প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।